নমস্কার বন্ধুরা, আমি SUBRATA SINHA আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে একটা নতুন টপিক নিয়ে আমি এসেছি। আমাদের জীবনে নানা রকমের প্রবলেমের মধ্যে দিয়ে আমাদেরকে এগোতে হয়। তো কিভাবে সেই প্রবলেমগুলো একটি নাম্বারের দ্বারা, একটি সংখ্যার দ্বারা আমরা কমিয়ে আনতে পারি, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি, আমরা আমাদের সমস্যার থেকে বেরিয়ে আসতে পারি, সেই ব্যাপারগুলোই আজকে ডিসকাশন আমি করব মূলত। তো তার আগে বলি, যারা আজকে প্রথম আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে প্রতিটা ভিডিও যখনই আমার আপলোড হয় তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, আমাদের জীবনে যে বিবিধ সমস্যা আছে, সেটা স্বাস্থ্য নিয়ে হতে পারে, সম্পদ নিয়ে হতে পারে, পড়াশোনা নিয়ে হতে পারে, যে কোনো সমস্যা, সেখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদের কাছে কিন্তু অনেক ধরনের পদ্ধতি আছে। তার মধ্যে একটি পদ্ধতি যেটাকে আমরা Angelnumber বা ম্যাজিক নাম্বার হিসেবে জানি। তো মূলত এই সাবজেক্টের ওপরেই আজ থেকে আমার ধারাবাহিকভাবে অনুষ্ঠানগুলো থাকবে এবং আমি বিভিন্ন নাম্বারের সাহায্যে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আপনাদের কাছে অনুরোধ রইল এই চ্যানেলটি নিয়মিত দেখার জন্য। নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি আপনাদের সামনে কয়েকটি বিশেষ নাম্বার নিয়ে। অনেকেরই পরীক্ষা শুরু হয়ে গেছে, অনেকের পরীক্ষা হয়তো শুরু হতে চলেছে আগামী এক মাস দেড় মাস একটা পরীক্ষার একটা সময়। সেই সময়টা সবাই যাতে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারেন, বিশেষ করে আমি পেরেন্টসদের উদ্দেশ্যে বলছি যে এই যে নাম্বার, তিনটি নাম্বার মূলত আমি এখানে দেব। তার মধ্যে ওপরে একটি নাম্বার থাকবে, যে নাম্বারটা একটু লম্বা, সেটা মেন নাম্বার, এবং তার নিচে দুটো নাম্বার থাকবে। সো সেই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বার জপ করা যাবে বা দুটোও করা যাবে, কিন্তু ওপরের যে নাম্বারটি সেই নাম্বারটি কিন্তু করতেই হবে। তার সঙ্গে নিচের যে দুটো নাম্বার তার মধ্যে দুটোও করা যেতে পারে, বা দুটো করতে যদি অসুবিধা হয় তার মধ্যে যে কোনো একটা চুজ করে করা যেতে পারে।
তো এই যে নাম্বারগুলি, এই নাম্বারগুলি কিন্তু যারা স্টুডেন্ট তাদেরকে পরীক্ষায় ভালো ফলাফল করতে সাহায্য করবে। কিভাবে করবে? এই যে নাম্বারের ভাইব্রেশন, সেই ভাইব্রেশনগুলো স্টুডেন্টের যে মাইন্ডের যে নেগেটিভিটি, সেই নেগেটিভিটি থেকে স্টুডেন্টকে বের করে আনতে সক্ষম হবে এবং যার দ্বারা স্টুডেন্ট যখন হলে পরীক্ষায় বসবে তখন কিন্তু সে তার বেস্ট দিয়ে আসতে পারবে। তো নাম্বারগুলো ব্যবহার করার যে পদ্ধতি একটু সংক্ষেপে বলে নিই, কারণ আমার প্রত্যেকটি ভিডিওতেই এই পদ্ধতিগুলো আমি বলে থাকি। আমাদের যে নন ডমিনেন্ট পার্টস, মানে যারা রাইট হ্যান্ডার তাদের জন্য বাঁ দিক, যারা লেফট হ্যান্ডার তাদের জন্য শরীরের ডান দিক। নন ডমিনেন্ট বডি পার্টসে আমাদের এই নাম্বারটি লিখে দিতে হবে এবং আমরা যে জলের বোতল থেকে নিয়মিতভাবে জল পান করি সেই জলের বোতলে নাম্বারটি লিখে দিতে হবে এবং নাম্বারটি জপ করতে হবে। কতবার জপ করতে হবে? যতবার পারবো ততবার জপ করব। তার কারণ যত বেশি জপ করব তত বেশি যে এর পজিটিভ এফেক্ট সেটা কিন্তু আমার দিকে অ্যাট্রাক্ট হবে, মানে আমি অনেক বেশি ভালো ফলাফল করতে সক্ষম হব। এবং বিশ্বাস নিয়ে জবটা করতে হবে এবং পড়াশোনার পাশাপাশি এটা করতে হবে। এমন নয় যে নাম্বারটি পেয়ে গেলাম মানে আমি তো হাতে একটা চাঁদ পেয়ে গেলাম আর আমার পড়াশোনার দরকার নেই, সুতরাং সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমি নাম্বারটাই জব করি তাহলেই হয়ে যাবে। না, হবে না। আমার যে কর্ম মানে পড়াশোনা, সেটা কিন্তু আমাকে করতে হবে এবং তার সঙ্গে এটি করতে হবে। তাহলে ওখানে যে বাধাটা আসছে সে বাধাগুলো কাটাতে এই নাম্বারটা আমাকে সাহায্য করবে। এবং যখনই বাধা কেটে গেল তখনই আমার পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেগুলোর আমি সঠিক উত্তর দিয়ে আসতে পারবো এবং আমি ভালো নাম্বার সেখান থেকে এক্সপেক্ট করব। এই হচ্ছে মদ্দা কথা। তো এবার আর বেশি অপেক্ষা না করিয়ে নাম্বারটি বলি। নাম্বারটি হচ্ছে five one nine zero zero seven nine one eight seven double eight, five one nine zero zero seven nine one eight seven double eight. এটি হচ্ছে প্রাইম নাম্বার, এটাকে তো জপ করতেই করতে হবে। এর সঙ্গে দুটো আমি নাম্বার আলাদা করে দিচ্ছি, অক্সিলারি নাম্বার। সেই দুটো নাম্বার যদি করতে পারা যায় খুবই ভালো, না হলে এর মধ্যে যে কোনো একটা নাম্বার চুজ করে করা যেতে পারে। নাম্বার দুটো হচ্ছে Five two six seven four one three, five two six seven four one three. এবং সেকেন্ড নাম্বারটি হলো one four seven zero two zero six six eight. তো এই দুটি নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এটা নোট করে নেবেন এবং যারা স্টুডেন্ট তারা কিন্তু এটাকে আজ থেকেই প্র্যাকটিস করা শুরু করে দাও এবং এর যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু খুবই ম্যাজিক্যাল। তো আজ এই পর্যন্তই। তোমাদের সবারই পরীক্ষা ভালো হোক এই উইশ রইল আমার তরফ থেকে, এবং তোমরা সবাই জীবনে অনেক উন্নতি করো এই উইশের সঙ্গে আজকে আমার ভিডিও শেষ করছি। নমস্কার।